সম্মানিত দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারা সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন এবং শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। তো প্রতিবেদনে অংশ নেওয়া এই সুইট আপুটির জীবনের গল্প কথা নিয়ে সাজানো আজকের প্রতিবেদন। উনি দেখতে খুবই চমৎকার, ওনার গায়ের রং ফর্সা, স্বাস্থ্য ভালো আছে, উচ্চতা 5 ফুট 2 ইঞ্চি, পড়াশোনা পঞ্চম শ্রেণী পাস। বর্তমানে আপনার হচ্ছে একটি বাসায় আয়ার কাজ করে। পরিবারে উনি বড় মেয়ে, ওনার আগে একটি বিয়ে হয়েছিল, ও সেইখানে তার একটা ছোট্ট ছেলে বাবু আছে, 5 বছর বয়স। তো হাজবেন্ড আপনার হচ্ছে স্ট্রোক করে মারা যায়। এখন চাচ্ছে যে নতুন করে দ্বিতীয় জীবন শুরু করবে। তো উনি পাত্রের বয়স যেমনই হোক, বিবাহিত হোক, বয়সেরও কোনো ফ্যাক্ট না, বিবাহিত কোনো সমস্যা না, তো কিন্তু পাত্র কর্মঠ হতে হবে, এটা হচ্ছে তার মূল কথা, ওনার কাছ থেকে যেটা শুনতে পারলাম বা জানতে পারলাম। তো আপনারা যারা এই ধরনের পাত্রীর খোঁজে আছেন যে বিবাহিতা কাউকে জীবনসঙ্গী বানাবেন বাচ্চা সহকারে, তো সেই ক্ষেত্রে ওনার কাছ থেকে, ওনার মুখ থেকে ডিটেলস সব কিছু, নাম ঠিকানা বিস্তারিত জেনে নিয়ে সম্পর্ক তৈরি করতে পারেন। ওনার পরিবারে ওনার বাবা নেই, ওনার মা আছে আর ওনার আরেকটি ভাই আছে। তো নিজের বাড়িতেই বর্তমানে থাকে। তো আপনারা যারা আগ্রহী আছেন অতি দ্রুত ওনার সাথে যোগাযোগ করে নাম ঠিকানা সব কিছু জেনে নিতে পারেন। আর আমাদের চ্যানেলে আরও ভালো ভালো ভিডিও পেতে চাইলে চ্যানেলকে সাপোর্ট করুন, প্রত্যেকটি ভিডিওতে একটি like, comment, share করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকবেন সেই প্রত্যাশা নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বপ্নভূমি চ্যানেলের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।